ঢাকার আকাশে তখনো সূর্য ওঠেনি। রাস্তাঘাট নিস্তব্ধ, যেন কোনো যুদ্ধবিমানের শব্দ শোনা যাবে বলে প্রস্তুতি নিচ্ছে শহর। কিন্তু না। আকাশে কোনো যুদ্ধবিমান নেই, নেই কোনো মিসাইল, নেই কোনো প্রতিরোধ ব্যবস্থাও। একটুখানি চোখ বন্ধ করলে বোঝা যায়, এটা যুদ্ধের প্রস্তুতির কোনো শহর নয়, বরং যুদ্ধ এলে আত্মসমর্পণের জন্য তৈরি একটি জাতির শহর। দুহাজার পঁচিশ সাল, স্বাধীনতার পঞ্চান্ন বছর পার করেছে বাংলাদেশ। অথচ এদেশের মাটি থেকে এখনো ছুটে যায়নি নিজস্ব কোনো ক্ষেপণাস্ত্র। দেশ এগিয়ে যাচ্ছে এ স্লোগানের ধ্বনিতে চারপাশ মুখর, কিন্তু গন্তব্যটা কোথায় জানে না কেউ। এই না জানা গন্তব্যই বোবা গর্ব আমাদের জাতিগত স্থাবর হয়ে দাঁড়িয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো আজও আলোকিত। ক্যাম্পাসে ছাত্ররা হাঁটে, ক্লাসে শিক্ষকের পাঠদান, কিন্তু সেই পাঠের পরিধি সীমাবদ্ধ সিলেবাসের মধ্যেই। করদাতার টাকায় বেতন পাওয়া হাজার হাজার শিক্ষক আছেন, গবেষণা কেন্দ্র আছে, তবুও নেই কোনো বাস্তব উদ্ভাবন। নেই সেই একজন বিজ্ঞানী, যাকে আমরা বলতে পারি তিনি বানিয়েছেন আমাদের প্রথম স্যাটেলাইট, প্রথম ক্ষেপণাস্ত্র। বিশ্ববিদ্যালয়গুলোর গবেষণাগারগুলো হয়ে উঠেছে ইন্টার্নশিপ সার্টিফিকেট সংগ্রহের ফ্যাক্টরি। এখানে উদ্ভাবন না, বেশি গুরুত্বপূর্ণ লাইন ঠিক আছে কিনা, এবিসি এর রেফারেন্স ফর্ম ঠিক আছে কিনা। যা ক্ষেপণাস্ত্রের মতোই অজেয় কিছু তৈরি করতে পারে। বাংলাদেশে বিসিএস পাস করা একটি অলৌকিক ঘটনা। সমাজে যিনি বিসিএস ক্যাডার তিনি দেবতা। তাঁকে ঘিরে পাত্রীপক্ষ খুশি, আত্মীয়স্বজন গর্বিত, ফেসবুকে তাঁর প্রোফাইল পিকচারে ঝলমলে ইউনিফর্ম। তাঁর রুমে ঢুকলে মাথা নিচু করে ঢুকতে হয়। তিনি চাইলে বিদ্যুৎ সংযোগ দিতে পারে, আবার চাইলে তা আটকেও দিতে পারে। তাঁর সিদ্ধান্ত মানেই নীতি, তাঁর চাহনি মানেই আইন। কিন্তু এদের কেউ একজন যদি জন্মাত ইরানে, উত্তর কোরিয়ায় বা এমনকি তুরস্কে, তাহলে তার পেছনে থাকত ল্যাব, থাকত গবেষণা বাজেট, আর সামনে থাকত মহাকাশ। এই বিসিএসদের কেউ হয়তো ডিজাইন করত গাইডেড মিসাইল, কেউ হয়তো কৃত্রিম বুদ্ধিমত্তায় চালিত প্রতিরক্ষা সিস্টেম। কারণ তাদের সেই মেধা আছে, তাদের সেই ক্যালকুলেশন সিস্টেম আছে, সেই চাপ নেওয়ার। কিন্তু আমরা তাদের দাঁড় করিয়েছি দালানের মেঝেতে দাঁড়িয়ে হিজরতের আবেদনের সই করার লাইনে। আমরা মেধার অপচয় করেছি একটা নিরাপদ জীবনের বিনিময়ে। এমনকি তাদের ভাবনার সুযোগও দেইনি, তারা যেন ভেবে না ফেলে দেশটা বদলানো দরকার। এই বিসিএসরা কিসের জন্য কাজ করছে? যদি মিসাইল হানা দেয়, কী করব আমরা?
এটা খুবই নির্মম বাস্তবতা, যদি মিয়ানমার আমাদের সীমান্তে মিসাইল ছোড়ে? যুদ্ধের বাস্তবতা মোকাবেলা করার মতো প্রযুক্তি, কৌশল বা মেধা নেই আমাদের। আমাদের সেনাবাহিনীতে সাহস আছে, প্রাণ আছে। কিন্তু তাদের পেছনে নেই সেই প্রযুক্তি, নিজের তৈরি অস্ত্র। আমরা সব আমদানি করি, বুলেট থেকে রাডার পর্যন্ত। নিজেদের কিছুই নেই। আর এই না থাকাই, এই নির্ভরশীলতাই হচ্ছে আমাদের ভয়ংকর দুর্বলতা। ধরে নেয়া যাক, কোনো শত্রুপক্ষ একদিন আমাদের আকাশে একটি ব্যালিস্টিক মিসাইল পাঠাল। আমাদের কাছে কি সেই ক্ষণিক মুহূর্তে কোনো প্রতিরোধ ব্যবস্থা আছে? আমরা কি পারব রাডার ব্যবস্থা, সিস্টেম তা ট্র্যাক করতে? নাকি শুধু অপেক্ষা করব কখন সেটা ফাটবে? এই প্রশ্নগুলো শুধু কল্পনা নয়, এগুলো জরুরি বাস্তবতা।